স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। দেশ ও দেশের বাইরে প্রবাসী ভাইয়েরা যারা আমার এই ভিডিওটি দেখছেন, ভিডিওটিতে জানতে পারবেন ডিপিসি বলতে কি বোঝায়, এটা আপনার বাড়ির জন্য কেন প্রয়োজন, কী কী বিষয় রেখে ড্যাম থেকে রক্ষা পাওয়া যায় বা নোনা থেকে, দেয়ালে যে নোনা হয়, ড্যাম হয়, স্যাঁতসেঁতে হয়, এসব থেকে রক্ষা পাওয়া যেতে পারে আপনার বাড়িতে। ডিপিসির অর্থ হলো আপনার আর্দ্রতারোধী স্তর, অর্থাৎ আপনার পানি নিরোধক একটা স্তর দেওয়া হয় এবং এটাকে আমরা যদি বলি যে ড্যাম প্রুফ কোর্স বলতে পারি। যেহেতু এটা পানি নিরোধক, তাই আপনার ওয়ালটি এবং আপনার মেঝেতে স্যাঁতসেঁতে ভাব এবং ড্যাম থেকে রক্ষা করবে এবং নোনা থেকে রক্ষা করবে। বেশিরভাগ ক্ষেত্রে ইটের যে দেওয়াল, অর্থাৎ লোড ক্যালকুলেশনের যে বাড়িগুলো হয়ে থাকে ব্রিক ফাউন্ডেশনের, এগুলোতে বেশি ব্যবহার করা হয়ে থাকে, কারণ এটা প্লিন্থ লেভেল বা গ্রাউন্ড ফ্লোরে দেওয়া হয়ে থাকে। আমরা যখন পঁচিশ বা তিরিশ বিশ ইঞ্চি গাঁথুনি দিয়ে দশ ইঞ্চি প্লিন্থ লেভেল অবধি আমরা উঠাই সেই ইটের গাঁথনিটা, তখন তো সম্পূর্ণটা ইটের গাঁথনি হয়ে থাকে সম্পূর্ণ ওয়ালটি। তো ইটের ভিতরে অনেক গর্ত থাকে, যার ফলে পানি শোষণ করে এবং নিচের পানি উপরে উঠতে সাহায্য করে এবং সেখান থেকে ড্যাম সৃষ্টি হয়। যদি আপনার এলাকাটা লবণাক্ত স্থানে হয়ে থাকে, তাহলে নিচ থেকে সেই লবণাক্ত পানিটা শোষণ করে উপরে উঠাবে এবং সম্পূর্ণ ওয়ালটি সেই নোনা সৃষ্টি করে ফেলবে। সেটাও একটা কারণ যে আমরা যদি ডিপিসি না দিয়ে থাকি ওয়ালে। তাই ডিপিসি একটি হচ্ছে কংক্রিট লেয়ার যা পানি শোষণ করে এবং নিচের যে পানি সেটা উপরে উঠতে পারে না। তো নোনা নিয়ে আমার পূর্বে আরেকটি ভিডিও আছে, আপনারা দেখতে পারেন। নোনা আপনি কীভাবে প্রাথমিক বাড়িতেই আপনি কোনো কেমিক্যাল না ব্যবহার করে কীভাবে আপনার সেই ওয়ালের নোনা আপনি দূর করতে পারবেন। তার পাশাপাশি আপনাকে এই ডিপিসিটা দিতেই হবে। এখন কি আমরা সেই ব্রিক ফাউন্ডেশন, যে লোড ক্যালকুলেশনের বাড়ি, একতলা স্ল্যাব হবে, এগুলোতেই কি আমরা ডিপিসি দিব? তা না। আমরা যখন ফ্রেম স্ট্রাকচার কলাম ফুটিংয়ের বাড়ি করব, হ্যাঁ, হইলো যে আপনার মাটির লেভেলে গ্রেড বিম দিলেন বা TIE-BEAM দিলেন, তার উপরে দশ ইঞ্চি গাঁথনি করলেন, আপনার হাইট অবধি তিন ফিট বা আড়াই ফিট হাইট যতটুকু আপনি প্লিন্থ লেভেল বা গ্রাউন্ড ফ্লোর নেবেন, হ্যাঁ, সেখানে আপনাকে সেই ডিপিসিটা সেখানেও দিতে হবে। তো বেশি ক্ষেত্রে আপনার যেহেতু লোড ক্যালকুলেশনের দেওয়া হয়, ফ্রেম স্ট্রাকচারও তেমনভাবে দেওয়া হয়। তা না হলে দেখবেন যে আপনার সেই নিচের ড্যাম উপরে ওঠাতে সাহায্য করবে। আমরা দেখি যে যে বাথরুম বা টয়লেটের কাছে বা যেখানে সবসময় পানি ব্যবহার করা হয়, যেখানে সবসময় পানির কাজ করা হয়, হ্যাঁ, টয়লেটের হোক, যতই আপনি ভিতরের দিকে ভালো মানে টাইলস দেন না কেন, বাইরে টাইলস দেন না কেন, তারপরেও দেখবেন যে আপনার ওয়াল ড্যাম হয়ে গেছে, হ্যাঁ, আপনার ওয়াল স্যাঁতসেঁতে হয়ে গেছে, ঝুরঝুরে হয়ে গেছে পলেস্টার করার পরও। কেন? কারণ সেখানে পানির কাজ সবসময় হচ্ছে। আপনি যথেষ্ট চেষ্টা করেছেন ভালো মানের টাইলস দেওয়ার জন্য, তারপরও সেই ওয়ালটা আপনার ড্যাম হচ্ছে, সেই টয়লেটের ওয়ালটা। এটা কারা হওয়ার কারণ হচ্ছে যে আপনি সেই ইটের যখনই আপনাকে লেআউট করলো, ইটের গাঁথনি করলো, সেই ইটের গাঁথনি বা লেআউটের স্থানে যখনই আপনি একটা স্তর আপনি সেই ডিপিসি দেননি, বা আপনি যদি ডিপিসি নাও দেন, সিমেন্ট এবং বালির একটা স্তর যদি চতুর্দিকে দেন, তারপরেও আপনার সেই ওয়ালটা ড্যামের হাত থেকে রক্ষা পাবে। তা না হলে দেখবেন যে আপনি টাইলস দিলেন, সেই টাইলসের নিচ দিয়ে আপনার সেই ওয়ালটা ড্যাম করে ফেলতেছে। ড্যাম প্রুফ আপনি কত থিকনেসে দিবেন এবং কেমন খোয়া বা কেমন পাথর ব্যবহার করবেন, এখানে তো খোয়া ব্যবহার করা হয় না, পাথর ব্যবহার করা হয়। কেমন পাথর ব্যবহার করবেন এবং আপনি কি অনুপাতে সেটা ঢালাই দিতে পারেন, এটা আমি ভিডিও শেষে বলতেছি। তো ডিপিসি সাধারণত আমরা প্লিন্থ যে বা জানালার সেল লেভেল বা মেঝে গ্রাউন্ড লেভেল, প্লিন্থ লেভেলে বা মেঝেতে দেওয়া হয়ে থাকে। তো এটা যে শুধু আপনার সেই ওয়ালের ড্যাম থেকে রক্ষা করে তা না, এটাকে কাঠামোকে যে আর্দ্রতারোধী করা হয় এবং এটার স্থায়ীতা অনেক বৃদ্ধি করে এবং দেয়ালের যে জলীয় বাষ্প প্রবেশের থেকে বাধা করে দেয় এবং শ্যাওলা পড়া থেকে বা নোনা পড়া থেকে বন্ধ করে দেয় এবং নির্মাণ কাজের সৌন্দর্যও এটা বৃদ্ধি করে থাকে। ডিপিসির থিকনেস আপনি দুই থেকে চার সেন্টিমিটার পুরু দিতে পারেন, অর্থাৎ চল্লিশ মিলিমিটার থেকে ষাট মিলিমিটার দিতে হবে। এবং আমরা যে এখানে পাথরগুলো ব্যবহার করব, এই পাথরগুলো টুয়েলভ ফাইভ মিলিমিটার হবে এবং আমরা যে ঢালাইয়ের যে রেশিও এটা অর্থাৎ চার একের হতে হবে। ডিপিসি বাদে আপনার যে আরও অনেক স্থান আছে যেগুলো নর্দমা, অকেজোর, হুম দালানের ওরিয়েন্টেশনের ত্রুটি বা ছাদের ঢাল, অকেজো যে ওয়াটার পাইপ হতে যে পানি শোষণ করে পড়ে যাচ্ছে বা ত্রুটিপূর্ণ নির্মাণ কাজেও আপনি এই একটা স্তর দিতে পারেন, এই পাথরের একটা স্তর আপনি দিতে পারেন। ড্যাম প্রুফ করার সময় অবশ্যই ওয়াটার কেমিক্যাল ব্যবহার করতে হবে, কারণ বাজারে অনেক প্রকারের ওয়াটার কেমিক্যাল পাওয়া যায়। যে কংক্রিটটা তৈরি করা হবে, অর্থাৎ এক চারের যে মিশ্রণটা পাথর, বালি, সিমেন্ট, সেখানে আপনার সেই কেমিক্যালটা মিশ্রণ করে দিতে পারেন। এই ছিল আজকে ডিপিসি কি, কেন প্রয়োজন এবং কি কি বিষয় মাথায় রেখে আপনি ডিপিসি দিবেন এবং কেমিক্যাল ব্যবহার করতে হবে এবং কি অনুপাতে বা কি থিকনেসে আপনি সেই ডিপিসিটা দিতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ভিডিওটি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আরও নিত্য নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাইকে।